আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নশিপের মুকুটটা এখন ভারতের কাছে। ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো এ টুর্নামেন্টের শিরোপা জিতেছে তারা। তবে মজার ব্যাপার, এ শিরোপা জিতে ভারত যা প্রাইজ মানি পাচ্ছে তার চেয়ে বেশি উপার্জন করছেন আইপিএলের ক্রিকেটাররা। এ শিরোপা জিতে Cricket বিশ্বের সবচেয়ে ধনী বোর্ড বিসিসিআই প্রাইজ মানি হিসেবে অর্জন করেছে 2.24 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় 27 কোটি 32 লক্ষ টাকার সমান। এ টুর্নামেন্টের জন্য আইসিসি ঘোষণা করেছিল সর্বমোট 6.9 মিলিয়ন মার্কিন ডলার বা 83 কোটি টাকার প্রাইজ মানি। টুর্নামেন্টে অংশ নেওয়া প্রতি দলের জন্য ছিল 1 কোটি 51 লক্ষ টাকা। এছাড়া গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জেতার জন্য বরাদ্দ ছিল $34,000, যা প্রায় 41 লক্ষ টাকার সমান। গ্রুপ পর্বে 3 ম্যাচের 3টিতেই দাপুটে জয় পেয়েছে ভারত, যা তাদের এনে দিয়েছে আরও 1,02,000 মার্কিন ডলার। সব মিলিয়ে বিসিসিআইয়ের অ্যাকাউন্টে যুক্ত হতে যাচ্ছে প্রায় 30 কোটি 6 লক্ষ 51 হাজার টাকা। আর নিউজিল্যান্ড পেতে যাচ্ছে রানার আপের জন্য বরাদ্দ থাকা 1.12 মিলিয়ন ডলার, সাথে 2 ম্যাচ জয় আর অংশগ্রহণ ফি মিলিয়ে 13,13,000 ডলার বা প্রায় 16 কোটি টাকা পেতে যাচ্ছে ব্ল্যাক ক্যাপসরা। তবে বিশ্বের সবচেয়ে ধনী বোর্ড বিসিসিআই এর জন্য এ অঙ্ক হয়তো তেমন বড় নয়। তাদের ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলেই শোনা যায় এর চেয়ে বেশি অর্থের ঝনঝনানি। 2025 সালের জন্য হওয়া নিলামে সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন Rishabh Pant. এ উইকেট রক্ষক ব্যাটারকে দলে নিতে লখনৌ সুপার জায়ান্টস খরচ করেছিল 27 কোটি রুপি বা 37 কোটি 59 লক্ষ টাকা, অর্থাৎ পুরো শিরোপা জিতে ভারতের অর্জিত প্রাইজ মানি থেকে যা 7.5 কোটি টাকা বেশি। শ্রেয়াস আইয়ার আর ভেঙ্কটেশ আইয়ারের পারিশ্রমিকও বেশি এ প্রাইজ মানি থেকে। ভেঙ্কটেশকে কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছে 23 কোটি 75 লক্ষ রুপি বা 33 কোটি টাকা দিয়ে, আর শ্রেয়াস আইয়ারকে পাঞ্জাব দলে টেনেছিল 26 কোটি 75 লক্ষ রুপি বা 37 কোটি 24 লক্ষ টাকার বিনিময়ে। আর্থিক দিক বিবেচনায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিটা খারাপ যায়নি বাংলাদেশের। কোনো ম্যাচ না জিতেও বৃষ্টিতে পরিত্যক্ত হওয়া ম্যাচের পয়েন্ট নিয়ে নিজেদের গ্রুপে 3 নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করেছে বাংলাদেশ। অংশগ্রহণ ফির পাশাপাশি জয় ছাড়াও আরও 2.5 কোটি টাকা পেয়েছে নাজমুল হোসেন শান্তরা। পুরো টুর্নামেন্টে প্রাইজ মানি হিসেবে বাংলাদেশ পেয়েছে প্রায় 4 কোটি 22 লক্ষ 88 হাজার টাকা।